<laughs> সময়
শাকিব খান সিনেমা হিসেবে দরদের প্রচারণা কি কম মনে হচ্ছে কিনা আপনার কাছে?
না, প্রচারণা তো চলছে। ওপার বাংলা আপনারা সকলে মিলে তো করছেন, তা আমার কাছে তো কম মনে হচ্ছে না।
কিন্তু আমরা তুফানে যে পরিমাণে দেখেছি, হাইপটা দেখেছি, এবারে মনে হাইপটা একটু কম।
ওটা আসলে তুফানটা ঈদ কেন্দ্রিক ছিল তো, ঈদের তো একটা ফেস্টিভ ব্যাপারটা থাকে। তারপরেও এটা ঈদের বাহিরে রিলিজ হচ্ছে, তো এটা তো অনেক প্রচারণা হচ্ছে।
তো আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা আসলে বাংলা সিনেমা দেখছি না, হিন্দি সিনেমার বাংলা ডাবিং দেখছি, এরকম কিছু মনে হচ্ছিল কিনা গান বলতে?
আমার কাছে টোটালি মনে হচ্ছে যে নতুনত্ব জায়গাটা আমরা সবসময় বলি, সেটা হয়তো শাকিব খান কাজে প্রমাণ করে দিয়েছে। এটাই তার আপনাদের প্রশ্নের মতো।
আপু, আপনার কাজ মানে দীর্ঘ অনেকদিন একটু গ্যাপ দেখছি, যদি বলি যে সিনেমার জায়গাটা একটু গ্যাপ বা হচ্ছে করছেন বা করার,
সিনেমার জায়গাটা আমি কেন, সকলেরই তো গ্যাপ আছে, হবে ইনশাআল্লাহ।
মানে এটা কি কারণে যদি একটু বলতেন।
না, কারণ না, আসলে যেটা হয়েছে যে সিনেমা তো আসলে বললেই হয় না, এটা তো একটা কি বলে, একটা পরিকল্পনা থাকে, একটা বড় একটা ক্যানভাস তৈরি করতে হয় সকলের সামনে। তো সেই জায়গা থেকে হবে ইনশাআল্লাহ।
মানে ওপেনিং এ আপনাকে বেশি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু কাজের জায়গাটা কি আসলে কমে যাচ্ছে কিনা?
ওপেনিং না না, কাজের জায়গাটাও হবে, এটাও আমার একটা কাজ, পার্ট অফ কাজ, তো সেটাই করছি, কাজই করছি।
আপনার লাল শাড়ি পরে নতুন কোনো কাজ আপনার প্রোডাকশন থেকে আবার করবেন কিনা?
ওইভাবে ভেবে দেখিনি, তবে চিন্তা করছি।
আপু, আপনি অভিনয়ের পাশাপাশি এখন উপস্থাপনাও শুরু করেছেন, আবার আমরা দেখছি যে আপনার ইউটিউব চ্যানেলে সিলভার বাটন পেয়েছেন। আসলে অভিনেত্রী, কন্টেন্ট ক্রিয়েটর নাকি ব্র্যান্ড প্রমোটার, আসলে আপনারা আমরা কি হিসেবে এখন দেখছি?
আমাকে যেটা চেনেন আপনারা সেটাই।
উপস্থাপক আপনি স্বাচ্ছন্দ্য মনে করেন?
না, আপনারা সকলেই জানেন অনেক সিনেমা করেছি, আগামীতে আরো অনেক সিনেমা করবো, তার জন্য নিজেকে চেঞ্জ করারও চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আমার ভালোবাসার মানুষ আপনারা সকলেই। তো আপনারা যখন আমাকে যেটা মনে করবেন আমি সেটাই আপনাদের দৃষ্টিতে। Thank you. Thank you.
Okay.
হ্যাঁ।
ওকে।